আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মার্কেটিং দ্বিতীয় পত্র। তো তোমরা আমাকে বারবার বলছিলে যে স্যার মানে এর সাজেশনটি একটু দেন, তো তোমাদের সকল কথা রাখতে আমি এটা খুব দ্রুত সময়ের ভিতরে তৈরি করে ফেলছি। তো যাই হোক, তোমাদের সামনে সেটা আমি তুলে ধরছি। তো চলো কপি ব্যাগ থেকে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা ভালো একটা ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাজেশনটি নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি। আমাদের এক নম্বর প্রশ্ন, আমদানি কি? দেশের প্রয়োজনে সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে যখন বিদেশ থেকে পণ্য সামগ্রী ও সেবা ক্রয় করা হয় তখন তাকে আমদানি বলা হয়। প্রত্যক্ষ রপ্তানি কি? কোনো দেশের পণ্য সামগ্রী তার নির্ধারিত ভৌগোলিক অঞ্চল অতিক্রম করে অপর দেশে সরাসরি বিক্রি করাকে প্রত্যক্ষ রপ্তানি বলা হয়। মোট জাতীয় উপাদান কাকে বলে বা উৎপাদন কাকে বলে? কোনো দেশে এক বছরে যে পরিমাণ দ্রব্য বা সেবা সামগ্রী উৎপাদিত হয় তার আর্থিক মূল্যের পরিমাণকে মোট জাতীয় উৎপাদন বা জিডিপি বলা হয়। চার নম্বর হচ্ছে নিট জাতীয় উৎপাদন কাকে বলে? এক বছরে ভোগের উপযোগী পণ্য ও সেবার আর্থিক মূল্য থেকে যন্ত্রপাতির ব্যবহারজনিত ক্ষয় বা অপচয় বাদ দিলে যা থাকে তাকে নিট জাতীয় উৎপাদন বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ কি? অনেকগুলো বিকল্প থেকে কোনো একটি বেছে নেওয়াকে সিদ্ধান্ত গ্রহণ বলা হয়। দেখো আমাদের ছয় নম্বর প্রশ্ন, রপ্তানি ব্যবস্থার সংজ্ঞা দিতে হবে। রপ্তানি ব্যবস্থাপনা বলতে বা বলতে কোনো একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপক কর্তৃক বিদেশের বাজারে বা বিদেশের বাজারে পণ্য রপ্তানির সামগ্রিক কার্যক্রমের সমষ্টিকে বোঝায়। আমদানি ব্যবস্থাপনার সংজ্ঞা দিতে হবে। দেশের প্রথাগত রীতির মধ্যে থেকে সংশ্লিষ্ট পণ্য বা সেবার বাজার চাহিদার সাথে মিল রেখে প্রয়োজনীয় পণ্য বা সেবা বিদেশের বাজার থেকে জোগাড়, এটা হবে জোগাড়, জোগাড় করার সার্বিক কলাকৌশলকে আমদানি ব্যবস্থাপনা বলা হয়। আট নম্বর, আঞ্চলিক জোট কি? দক্ষিণ এশিয়া বাণিজ্য সুবিধা অঞ্চল মিলে যে বাণিজ্যিক জোট গঠন করে থাকে তাকে আঞ্চলিক জোট বলা হয়। আমাদের নয় নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব কি? আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হওয়ার কারণ উদ্ঘাটনের নিমিত্তে যুগে যুগে অর্থনীতিবিদগণ যে সকল দর্শন, ব্যাখ্যা ও বিশ্লেষণ উপস্থাপনের চেষ্টা করেছেন তাকে আন্তর্জাতিক বাণিজ্য তত্ত্ব বলা হয়। দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, বৈদেশিক বাণিজ্য কাকে
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
বলে? যখন একটি দেশের সীমানা পেরিয়ে অন্য আরেকটি দেশের সাথে পণ্যের বিনিময় ঘটে তখন তাকে বৈদেশিক বাণিজ্য বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, অধ্যাপক ডেভিড রিকার্ডো কর্তৃক প্রদত্ত তত্ত্বের নাম কি? তো এই তত্ত্বের নাম হচ্ছে তুলনামূলক ব্যয় তত্ত্ব।
বারো নম্বর, মুক্তবাজার অর্থনীতি কি? যখন আন্তর্জাতিক বাণিজ্যে আমদানি রপ্তানির ক্ষেত্রে দেশের সরকার কর্তৃক কোনোরূপ বাধা বিষয় বাধা নিষেধ বা নিয়ন্ত্রণ আরোপ করা হয় না, তখন তাকে মুক্তবাজার বাণিজ্য বলা হয় বা অর্থনীতি বলা হয়। তেরো নম্বর, সুযোগ ব্যয় কাকে বলে? কোনো দ্রব্যের এক একক প্রাপ্তির জন্য অন্য দ্রব্যের যত একক ছেড়ে দিতে হয় তাকে সুযোগ ব্যয় বলা হয়। চোদ্দ নম্বর, বাণিজ্য শর্ত কি? বাণিজ্য শর্ত বলতে আমদানি ও রপ্তানির পণ্যের বিনিময় হারকে বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বাণিজ্য হার ধারণার প্রবক্তাকে? তো মনে রাখতে হবে বাণিজ্য হার ধারণার প্রবক্তা হইতেছে আলফ্রেড মার্শাল। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, মুদ্রাস্ফীতি বলতে কি বোঝো? যখন পণ্যের মূল্য বেড়ে যায় আর মুদ্রার মূল্য কমতে থাকে তখন তাকে মুদ্রাস্ফীতি বলা হয়। এটা আমি একদম সহজভাবে নিয়েছি। সতেরো নম্বর, বাণিজ্য চক্র কি? সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমের উত্থান ও পতন নিয়ে যে চক্র আবর্তিত হয় তা ব্যবসা প্রতিষ্ঠানের কার্যক্রমকে প্রভাবিত করতে থাকে, আর একেই বাণিজ্য চক্র বলা হয়। আঠারো নম্বর, বাণিজ্যিক ইনভয়েস কি? রপ্তানিকারক পণ্য জাহাজীকরণের নিমিত্তে রপ্তানিকৃত পণ্যের বিবরণ ও মূল্য সম্বলিত যে দলিল প্রণয়ন করে তাকে বাণিজ্যিক ইনভয়েস বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, শুল্ক সংঘ কি? শুল্ক সংঘ একটি আঞ্চলিক পদ্ধতি যেখানে সংঘের সদস্যের দেশগুলোর মধ্যে বাণিজ্যের বাধা নেই, অথচ বাইরের দেশে বা বাইরের জন্য কোনো দেশ বা কোনো দেশ বা দেশের সাথে বাণিজ্যের ক্ষেত্রে প্রত্যেক সদস্য একই শুল্ক আরোপ করে। বিশ নম্বর, কখন শুল্ক ধার্য করা হয়? এক দেশ থেকে আরেক দেশে পণ্য আমদানি বা রপ্তানির সময় শুল্ক ধার্য করা হয়। বিশ নম্বর হচ্ছে বাণিজ্যের ভারসাম্য কি? একটি দেশের দৃশ্যমান দ্রব্যের আমদানি ও রপ্তানি মূল্যের পার্থক্যকে বাণিজ্যের ভারসাম্য বলা হয়। এরপর দেখো, পলিসি বা নীতি বলতে কি বোঝো? পলিসি বা নীতি হচ্ছে এক ধরনের নির্দেশনা যা কোনো সংগঠনের স্থায়িত্ব ও একতাবদ্ধ হয়ে কাজ করার ক্ষমতা আনয়ন করে। বাইশ নম্বর, বাণিজ্যিক বিধিনিষেধ কি? একটি দেশের শুল্ক, কর, কোটা ও অন্যান্য শুল্কবিহীন বিধিনিষেধকে এক কথায় বাণিজ্যিক বিধিনিষেধ বলা হয়। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, এফ বি সিসিআই এর পুনরূপ কি? তো এফ তে হইতেছে ফেডারেশন আর বি তে হইতেছে বাংলাদেশ, অর্থাৎ এফ বি সিসিআই এর পুনরূপ হচ্ছে Federation of Bangladesh Chamber of Commerce and Industry. B E G M A এর পুনরূপ কি? এটা পুনরূপ হচ্ছে Bangladesh Garments Manufacturers and Exporters Association. আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে টিসিবি এর পুনরূপ কি? তো টিসিবি এর পুনরূপ হচ্ছে ট্রেনিং কর্পোরেশন অফ বাংলাদেশ। এরপর দেখো ছাব্বিশ নম্বর, অনুমোদিত ডিলার ব্যাংক কি? অনুমোদিত ডিলার ব্যাংক বৈদেশিক বাণিজ্য লেনদেন সম্পাদনের জন্য বাংলাদেশে ব্যাংকের অনুমোদনপ্রাপ্ত ব্যাংকে বোঝায়। সাতাশ নম্বর, যৌথ উদ্যোগ কি? যৌথ উদ্যোগ হচ্ছে স্বাগতিক দেশ ও অতিথি দেশের যৌথ মালিকানায় প্রতিষ্ঠিত একটি সংস্থা যার মাধ্যমে অর্থনৈতিক ও রাজনৈতিক সুবিধা সুবিধাসমূহ মোকাবিলা করা হয়। দেখো তারপরে আঠাশ নম্বর, ব্যবস্থাপনা চুক্তি কি? উৎপাদন প্রক্রিয়া এবং ব্যবস্থাপনার সুবিধা প্রদান করে মূলধন, বাজার সম্পর্কিত জ্ঞান এবং কর্মী বাহিনী সংগ্রহের মাধ্যমে চুক্তির ভিত্তিতে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনাকে ব্যবস্থাপনা চুক্তি বলা হয়। তারপর দেখো রপ্তানি ব্যয় কি? রপ্তানি ব্যয় বলতে বোঝায় রপ্তানিকৃত পণ্যের খরচকে, বা তুমি এটাও বলতে পারো রপ্তানিকৃত পণ্যের খরচকে রপ্তানি ব্যয় বলা হয়। তিরিশ নম্বর, উৎপাদন বলতে কি বোঝো? পণ্যের প্রত্যক্ষ কাঁচামাল খরচ, শ্রমিকের মজুরি ও অন্যান্য উপরি খরচকে উৎপাদন ব্যয় বলা হয়। আমাদের একত্রিশ নম্বর প্রশ্ন, পরিবর্তনশীল ব্যয় কাকে বলে? উৎপাদনের পরিমাণ হ্রাস বা বৃদ্ধির ফলে যে ব্যয় বাড়ে বা কমে তাকে পরিবর্তনশীল ব্যয় বলা হয়। বত্রিশ নম্বর প্রশ্ন, এফ ও বি মূল্য কি? কারখানা প্রান্ত মূল্যের সাথে অভ্যন্তরীণ পরিবহন ব্যয়, ফরওয়ার্ডিং, এজেন্টের কমিশন এবং সংগৃহীত অন্যান্য ব্যয়ের সাথে যোগ করে ব্যয় পাওনা পাওয়া যায় তাকে ও এফ ও বি মূল্য বলা হয়। পদক্ষেপ তেত্রিশ নম্বর, এফ ও বি এর পূর্ণরূপ কি? তো ফ্রি অন বোর্ড। চৌত্রিশ নম্বর হচ্ছে মৌসুমি বাট্টা কি? উৎপাদন মৌসুম ছাড়া অন্য সময়ে পণ্য ক্রয়কারী ক্রেতাদের উদ্দেশ্যে যে বাট্টা প্রদান করে তাকে মৌসুমি বাট্টা বলা হয়। পঁয়ত্রিশ নম্বর, নগদ বাট্টা বলতে কি বোঝাও? নির্ধারিত সময়ের পূর্বে মূল্য পরিশোধকারী ক্রেতাদেরকে যে বাট্টা ছাড় দেওয়া হয় তাকে নগদ বাট্টা বলা হয়। তো একইভাবে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো।